আবার হয়তো সামনে একুশে জুলাই সেটার গল্প আনাচে কানাচে ঘুরে বেড়াবে, সেটাও আমরা শুনবো। আমরা একটা অংশের পার্শ্ব শিক্ষক, সেটাতেই সেটার এবং আবারও বলবো, চুপ থাকুন, কোনো আন্দোলন নয়, কোনো কর্মসূচি নয়। এভাবেই কিন্তু আমরা জীবনের কুড়িটা বছর কাটিয়ে ফেলেছি। ইতিমধ্যে বহু সাথীকে আমরা চিরতরে হারিয়েছি, কাউকে কাউকে কর্মজীবন থেকে হারিয়েছি। গত মাসেও আমাদের তারা রিটায়ার করেছেন, এ মাসেও করবেন। আপনি দোরগোড়ায় চলে আসবো, আর এদের এই কাহানি শুনতে শুনতেই আমাদের দিনগুলো গুজরান হয়ে যাবে। প্রত্যেক বছরই আমরা শুনি সরকারপন্থী সংগঠনের কাছ থেকে একুশে জুলাই ঘোষণা হবে, আবারও সেই গল্প কিন্তু ফাঁদা হচ্ছে। কিন্তু আমরা শিক্ষিত মানুষ, আমরা জানি যে একুশে জুলাই কোনো সরকারি কর্মসূচি নয়, একটা রাজনৈতিক কর্মসূচি। শাসক দল সেটা প্রতি বছর করে আসে, এবারও সেরকমভাবেই করবেন এবং সেখান থেকে কোনো সরকারি ঘোষণা সম্ভব নয়। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বারবারই আবেদন করেছি যে আমাদের জন্য যদি আপনার কোনো কিছু থাকে ঘোষণা, সেটা অবিলম্বে করা হোক, নইলে পার্শ্ব শিক্ষকদের বেঁচে থাকার মতো উপায় নেই। যে সমস্ত পরিবারে এখনো পর্যন্ত অসুস্থতা ঢোকেনি সেগুলো কম বেশি ঠিক আছে, কিন্তু যে সমস্ত শিক্ষক পরিবারে, পার্শ্ব শিক্ষক পরিবারে একটু আধটু রোগগ্রস্ত হয়েছেন কেউ কেউ, পরিবারের কোনো সদস্য বা নিজে, তাদের হাল কিন্তু বেহাল। আমি নিজেও তার ভুক্তভোগী। অতএব এভাবে তিল তিল করে নিজেদের শেষ না করে নিজেদের বাঁচার জন্য, নিজেদের জন্য আমাদের লড়াইয়ে নামার সময় এসেছে। কারণ আমরা একটি একটি করে সমস্ত সংগঠনকে নির্দিষ্ট সময় দিয়েছি। পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার সংগঠন নাকি অর্গানাইজেশন একটা আছে, তাদেরকে আমরা গত মাসের চব্বিশ তারিখ পর্যন্ত সময় দিয়েছিলাম, কারণ তার যে উপদেষ্টা তিনি আমাকে বলেছিলেন যে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ বারো থেকে তেরো দিনের মধ্যে তিনি জিও প্রকাশ করাবেন। সেই বাইশ সেই চব্বিশ তারিখ পঁচিশ তারিখ পেরিয়ে আরও এক সপ্তাহেরও বেশি সময় চলে গেছে। অন্যদিকে যে সংগঠনগুলো কুড়ি তারিখ, দশ তারিখ, বাইশ তারিখ এসপিডি কথা দিয়েছেন, এসপিডি চুপ থাকতে বলেছেন ইত্যাদি ইত্যাদি বলে যারা ভাঁওতা দিচ্ছিলেন, তারা আজকে নিজেরাই চুপ হয়ে গেছে আমাদের চুপ করাতে গিয়ে। আমরা কিন্তু কোনো চেঁচামেচি করিনি। আমি চাইবো তারা সামনে আসুক, এসে পরিস্থিতিটা সকলের সামনে বলুক, কারণ আর পাঁচজন পার্শ্ব শিক্ষকের মতো আমি নিজেও এই বিষয়ে সন্দিহান রয়েছি, আদেও জিও বেরোবে কিনা, আদেও আপনাদের সেই ফাইল প্রকাশ হবে কিনা, সে অপেক্ষায় আমি নিজেও রয়েছি।
আর যদি কিছু না থাকে সেটাও আপনারা প্রকাশ করুন, প্রকাশ্যে বলুন যে কিছু নেই, কিছু হবে না, সেরকম যদি থাকে সেটাও প্রকাশ করে বলুন।
এই ঠিক আছে রে, এই
কারণ পার্শ্ব শিক্ষকরা তারা আশায় রয়েছে, তারা অত্যন্ত যন্ত্রণার সঙ্গে আপনাদের এই সমস্ত ভাঁওতাবাজিগুলো তারা শুনে চলেছেন এবং আপনাদের দিকে কিন্তু তারা তাকিয়ে রয়েছেন আমারই মতো।
আস্তে।
যেটাই করবেন অবিলম্বে করুন, কারণ পার্শ্ব শিক্ষকদের হাতে সময় অত্যন্ত কম। এতগুলো মাস আপনারা বসিয়ে রাখলেন। আমরা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফে চেয়েছিলাম যে গরমের ছুটির মধ্যে আমরা একটা আন্দোলন, অন্ততপক্ষে কয়েকটা জেলায় অন্ততপক্ষে আমরা আন্দোলন কর্মসূচি ঘোষণা করব। কিন্তু আপনাদের দেওয়া প্রতিশ্রুতি, যেটা এতদিন পর্যন্ত সরকারি সংগঠন করত, সেই প্রতিশ্রুতির বেসিসেই আমরা কিন্তু আমাদের কর্মসূচিগুলোকে স্থগিত রেখেছি। এখনো পর্যন্ত আমরা দু দুটি কর্মসূচি সিদ্ধান্ত নিয়ে রেখেছি। আপনারা যেহেতু চুপ রয়েছেন, আপনারা যেহেতু বলছেন না খোলসা করে, কারণ যদি হয় সেই অপেক্ষায় আপনারাও রয়েছেন, হবে না সেটা আপনিও জানেন, আমিও জানি। কারণ আপনারা যে ফাইলের গল্প দিচ্ছিলেন, আপনারা যে ফাইলের কথা বলছিলেন এতদিন পর্যন্ত, সেই ফাইল বিকাশ ভবনের টানা ষোলো দিন পড়েছিল, তারপরে আবারও অর্থ দপ্তরে গেছে, সেটার আশায় আপনারা বলছেন। আর এরকম ফাইল বছরে এক দুবার যাই প্রতি বছর। পার্শ্ব শিক্ষকরা জন্মে থেকে এই ফাইলের গল্প শুনতে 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 তারা বৃদ্ধ হয়ে গেল। তাই আর কোনো ফাইলের প্রতি অন্ততপক্ষে আমাদের ভরসা নেই। হ্যাঁ, আমরা চাই পার্শ্ব শিক্ষকদের দীর্ঘ দৈন্যদশার অবসান ঘটুক। আর আপনারা যদি খোলসা না করেন, গত কয়েকদিন আগে দেখলাম আমাদের একজন ডাক্তারবাবু আমাদের অত্যন্ত তিনি শুভানুধ্যায়ী হিসেবে উঠে এসেছেন, তিনি বারবার ডেট দিয়েছেন, সে ডেট মিস হয়েছে। আবারও গতকাল না পরশুদিন দেখলাম যে এই সপ্তাহের মধ্যেই জিও হবে তিনি বলেছেন। আমরা সব জানি কোথায় থেকে কি হচ্ছে না হচ্ছে, কিভাবে আপনারা বলছেন, আমরা সব জানি, কিন্তু আমরা চুপ রয়েছি। ভাঁওতাবাজি শেষ হোক, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চকে আটকানোর ক্ষমতা কারুর নেই। আমরা আবারও বলছি, দু দুটি কর্মসূচি আমরা সেট করে রেখেছি, সময় হলে আমরা কিন্তু সেই কর্মসূচি ঘোষণা করব। তখন বলবেন না যে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের জন্য কিছু হলো না। আমরা এই শব্দটা আপনাদের কাছ থেকে শুনতে চাই না, তাই আমরা আপনাদেরকে সময় দিচ্ছি। বহু সাথী।